Hello friends, A R B Kabutar lover page থেকে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। আজ কবুতর নিয়ে এমন একটা ভিডিও নিয়ে চলে এসেছি ফ্রেন্ডস, এটা আপনারা অনেকেই জানেন না এবং আপনাদের অনেকেরই অসুবিধা হয়, তো সেই কারণে আমি ভিডিওটা আজ নিয়ে এসেছি। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি এবং স্কিপ না করে ভিডিওটা দেখার চেষ্টা করুন। তো আপনারা অনেকেই চেনেন না, মালবাহী এবং গিরিবাজ দুটো গোলমাল হয়ে যায়, গুলিয়ে ফেলেন। তো সেই কারণে আজ আমি পাঞ্জাবি মালবাহী এবং গিরিবাজ কবুতরের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো আমার অল ফ্রেন্ডস, যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করবেন আপনাদেরই ফ্রেন্ডদের কাছে, যেন তাদের কোনো অসুবিধে না হয়। তো বন্ধুরা, এখন আমি মূল টপিকে যাচ্ছি, বেশি সময় নেব না। তো চলুন মেন টপিকে যাই। তো ফ্রেন্ডস, আমি দেখেছি অনেক সময় হাটে বাজারে যে কবুতর গিরিবাজ এবং মালবাহীর সঙ্গে আপনারা গুলিয়ে ফেলেন, মানে আপনারা মালবাহী ভেবে অনেক সময় আপনারা গিরিবাজ কবুতর কিনে ফেলেন। আবার এমনও দেখেছি কিছু সময় আমরা যখন ইম্পোর্ট করি তখনও আমাদের মতো কিছু দাদাভাইরা ভুল করে, মানে তারা ইম্পোর্ট করে মানে পাঞ্জাবি মালবাহী, সেই জায়গায় গিরিবাজ মালবাহী দিয়ে দেয়, মানে সরি গিরিবাজ কবুতর দিয়ে দেয়, গিরিবাজ কবুতরকে মালবাহী বলে চালিয়ে দিচ্ছে, সেটাই আমরা ভুল করি। তো ফ্রেন্ডস, আপনারা যেন ওই প্রতারণার ফাঁদে না পড়েন এই কারণে আমার ভিডিওটা করা, এবং যারা এই ভুলগুলো করে যাচ্ছেন তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা আসলে করা। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিও আজকের ভিডিওটা দেখার পর আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না গিরিবাজ এবং পাঞ্জাবি মালবাহীর মধ্যে পার্থক্য খুঁজে নেওয়ার। গুরুত্বপূর্ণ ভিডিওটা একমাত্র আমি আপনাদের জন্যই করছি। তো ফ্রেন্ডস, ভিডিওটা স্কিপ না করে আমি অনুরোধ করছি পুরো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা সম্পূর্ণটাই বুঝে যাবেন আমি কি বলতে চাইছি, কি করছি। তো ফ্রেন্ডস, বেশি টাইম নেব না। তো এখন চলুন আমি দেখাচ্ছি মানে পাঞ্জাবি মালবাহী এবং গিরিবাজের মধ্যে বৈশিষ্ট্যটা কী। তো ফ্রেন্ডস দেখুন, আমি কবুতর নিয়ে নিয়েছি দু পিস, একটা হলো মালবাহী পাঞ্জাবি মালবাহী আর একটা হলো ইন্ডিয়ান গিরিবাজ। তো দেখুন, রেড কালার যেটা খয়েরি কালার আছে সেটা হলো ইন্ডিয়ান গিরিবাজ, আর এই সাদা হোয়াইট কালার এটা হলো পাঞ্জাবি মালবাহী। তো প্রথম পার্থক্য দেখুন, পাঞ্জাবি মালবাহী সবসময় লম্বাটে হবে, লম্বা গোছের হবে, এটা ছোট হয় না। পাঞ্জাবি মালবাহী কোনোদিনই ছোট হয় না। এবং আমাদের ইন্ডিয়ান গিরিবাজ শর্ট টাইপের হয়, ছোট গোছের মধ্যে। এটাই হলো প্রথম বৈশিষ্ট্য। পরের বৈশিষ্ট্যগুলো আমি সব হাতে নিয়ে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এটা ওদের খাঁচা নয়, এটা আলাদা একটা খাঁচায় নিয়েছি, এই কারণেই ওরা এতটা ছোট ছটপট করছে। তো ফ্রেন্ডস, আমি হাতে নিয়ে তোমাদের বাকি বৈশিষ্ট্যগুলো দেখাবো।
তো বন্ধুরা, আমরা প্রথম দেখব আইস কোয়ালিটি, আর প্রথম কবুতরটা আমরা নিয়েছি পাঞ্জাবি মালবাহী। তো চলুন ফ্রেন্ডস দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, আমি প্রথমে আইস কোয়ালিটি দেখাচ্ছি। পাঞ্জাবি মালবাহীর আইস কোয়ালিটি দেখুন, একটু গোলাপি আভা থাকবে এবং ঠোঁটটাও গোলাপি টাইপ, গোলাপি হবে। ঠোঁট এবং আইস কোয়ালিটির কালার সেম হবে। বন্ধুরা আপনারা ভালো করে একটু লক্ষ্য করুন, চোখের পলক এবং ঠোঁট কালার সেম হবে, একটু গোলাপি টাইপের। দেখুন ফ্রেন্ডস, আপনারা একটু লক্ষ্য করলে পুরো বুঝতে পারবেন। দেখুন আমি জুম করে দেখবার চেষ্টা করছি। দেখুন আইসের এগুলো দেখুন গোলাপি রঙের, দেখুন এগুলো গোলাপি এবং ঠোঁটটাও গোলাপি টাইপ। ফ্রেন্ডস একটু লালচে টাইপেরও হয়। এটা হলো ফার্স্ট বৈশিষ্ট্য। বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, এই যে আইস কোয়ালিটি অনেক সময় পাঞ্জাবি মালবাহীর অনেক সময় ব্ল্যাক চোখেরও হয়, অর্থাৎ মকাই চোখের। দেখুন ফ্রেন্ডস, শুধু একরকম না, মকাই চোখের যে কবুতর বলছি আমি সেটা আমার কাছে এখন নেই, নাহলে আমি সেটা দিয়েও আপনাদের শখ করিয়ে দিতাম। ফ্রেন্ডস দেখুন আরেকটি বৈশিষ্ট্য আপনাদের দেখাই, মালবাহীর পাঞ্জাবি মালবাহীর ঠোঁট স্ট্রেট হবে। দেখুন ফ্রেন্ড ভালো করে দেখুন, স্ট্রেট টাইপের হবে। দেখুন আমরা আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। দেখুন ফ্রেন্ডস স্ট্রেট হবে, স্ট্রেট টাইপের। ফ্রেন্ডস আমি তো প্রথমেই বলেছিলাম মালবাহী কবুতর একটু লম্বা এবং সরু গোছের হবে। তো দেখুন এটা মোটা প্যাটেলের কিন্তু হয় না। দেখে রাখুন বন্ধুরা। হুম দেখুন পরবর্তী বৈশিষ্ট্য পর, দেখুন পরের বৈশিষ্ট্যটাও আলাদা হবে। দেখুন কীরকম টাইপের হবে পরের বৈশিষ্ট্য। আমি ফুল পরটাই আপনাদের স্ক্রিনে দেখাবার চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ডস, দেখুন ফ্রেন্ডস পরের বৈশিষ্ট্য সেম এই রকম হবে। আপনাদের সামনে আমি দেখাচ্ছি, আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। ফ্রেন্ডস পরের বৈশিষ্ট্য পাঞ্জাবি মালবাহীর নাইনটি পারসেন্ট হলো বন্ধ লেজের হয়। দেখুন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস একটি খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে টপিক সেটা হলো, দেখুন কবুতরের পা, পা পায়ের পা, চোখের পলক এবং ঠোঁট সেম কালার হবে সব সময়ের জন্য। যদি ভাবেন আপনাদের এই তিনটে কালার ম্যাচ হচ্ছে না, তাহলে বুঝতে হবে এটা কোনো পায়রা দিয়ে ভাঙানো আছে, এটা অরিজিনাল নয়। ফ্রেন্ডস যদি এটা মকাই চোখেরও হয়ে থাকে তাহলে সেই কবুতরটিরও কিন্তু চোখের পলক এবং ঠোঁট আর পা সেম কালারই থাকবে।
তার একটা কথা বলি, পায়ের নখ, পায়ের নখটাও কিন্তু গোলাপি আভা হবে বা একটু লালচে আভা হবে। নখেরও যদি দেখেন যে একটা নখ একটু এদিক থেকে ওদিক অন্য কালার, তাহলে বুঝতে হবে এটা কিন্তু ভাঙানো মালবাহী, এটা অরিজিনাল মালবাহী না ফ্রেন্ডস। আমি যেগুলো দেখালাম আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। তো চলুন ফ্রেন্ডস, এখন দেখাই ইন্ডিয়ান গিরিবাজ কবুতর। তো তারও কিছু বৈশিষ্ট্য আছে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আসি সেম আইস কোয়ালিটি, চলুন দেখে নিই। তো ফ্রেন্ডস দেখুন, আমি কবুতরটা নিয়ে নিয়েছি। দেখুন আমি যে মালবাহীটা দেখিয়েছি তার সঙ্গে কোনো তুলনা হচ্ছে? অনেক ফারাক। দেখুন ঠোঁট, চোখ কোনো মিল নেই। দেখুন আমি জুম করছি, কোনো মিল নেই। এটা কালো ঠোঁট ঠোঁট হোক বা সাদা ঠোঁট হোক, চোখের সঙ্গে মিলছে না, দেখুন এক হবে না। ফ্রেন্ডস দেখুন মালবাহী কবুতর, পাঞ্জাবি মালবাহী কবুতরটির ঠোঁট স্ট্রেট ছিল এবং এটা দেখুন স্ট্রেট নয়। আমরা আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছি, দেখুন স্ট্রেট নয়, আপনারা নিজেরাও বুঝতে পারবেন এটা এটা স্ট্রেট নয়, এটা আলাদা। তো এটা দেখে তো আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কোনটা মালবাহী এবং কোনটা ইন্ডিয়ান গিরিবাজ। ফ্রেন্ডস দেখুন এই কবুতরটির চোখের পলক, ঠোঁট কোনো কিছু দেখুন একই কালার মিলছে না এবং গোলাপি আভা বা লাল আভা নয়। কিন্তু পাঞ্জাবি মালবাহীটা দেখিয়েছিলাম, আপনারাও দেখছেন যে ওখানে চোখ, চোখের পলক, ঠোঁট, পা সেম কালার, সেম কালার হবে, কিন্তু এটাই হবে না। দেখুন নেই এই কালারটা, এটা দেখে আপনারা প্রথমত বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস দেখুন এখন লেগ, পাঞ্জাবি মালবাহীর যে পাটা দেখিয়েছিলাম একদম লাল, কিন্তু দেখুন এর এই কবুতরটির এত লাল নয় পা, দেখুন। এবং দেখুন ঠোঁটও আলাদা, দেখুন ঠোঁট, পা, ঠোঁটের কালার, চোখের কালার, পায়ের কালার, নখের কালার কিছুই মিলছে না। তাহলে আপনাদের চিনতে কোনো অসুবিধা নেই নিশ্চয়ই। দেখুন আইস কোয়ালিটি কিছুই মিলছে না, ঠোঁট, আইস কোয়ালিটি, লেগ কিছুই মিলছে না। ফ্রেন্ডস একটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, সেটা বলছি আপনাদের যে পাঞ্জাবি মালবাহী সাধারণত নাইনটি পারসেন্ট হোয়াইট কালার হয় এবং আমাদের ইন্ডিয়ান গিরিবাজ কবুতর নানান রকম কালার হয়। এবং মেনলি আপনাদের মাথায় রাখতে হবে পাঞ্জাবি মালবাহীর সবসময় চোখের ওপরের মানে পর্দাটা এবং ঠোঁট ঠোঁট এবং পা, নখ সেম একই কালার হবে, হালকা গোলাপি বা লালচে বাবা। কিন্তু এটা আমাদের ইন্ডিয়ান গিরিবাজের মধ্যে এইটা থাকবে না, এগুলো সব আলাদা আলাদাই হয়। তো আপনাদের আশা করি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না, আমি যেইভাবে আপনাদের বুঝিয়ে দিলাম। তাও যদি কোনো অসুবিধা হয় বা বুঝতে কোনো জায়গায় ভুল ত্রুটি হয় আপনারা আমাকে কমেন্ট করবেন, এবং যদি আমারও কোনো ভুল ত্রুটি হয় সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে।
My all friends, আশা করি আমি বোঝাতে পারলাম। তো তারপরেও যদি ভুল ত্রুটি হয়, ওই বললাম, আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনারা। আর যদি চ্যানেলটাকে ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আমার পাশে থাকবেন। এবং ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে লাগে বা ভালো লেগে থাকে তাহলে চ্যানেল ভিডিওটা শেয়ার করবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। নমস্কার, ভালো থাকবেন, আপনাদের কবুতরকে সুস্থ রাখবেন। আবার আসবো অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে।